বিপ্লব মানে জীবন দাও, বসে থাকা নয়, সে কখনো। বিপ্লব মানে জীবন দাও, বসে থাকা নয়, সে কখনো আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা ধরে বলেন? কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে শিবার নামে রক্ত চষে মীর জাফরের বেশে। কিছু শগুন আছে না, বিন্দেশি শগুন আমাদের দেশে আসে, কি কোন আসে না? কথা কয় না, আসে না? ওই শগুন আসি আমাদের শিবা করার নাম নিয়ে আসি রক্ত চষে। কি চাচা কথা কয় না, বোঝেন নাই কথা? আলহামদুলিল্লাহ। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে শিবার নামে রক্ত চষে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ, ওদের করতে নাস্তা নাবুদ, হতে হবে দুর্জয়। বিপ্লব মানে জীবন দেও, সে কখনো আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দাও, সে কখনো আসবে না রে, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। ঠিক আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দাও, বসে থাকা নয়, সে কখনো আসবে না রে। চলবে না থামবে? ওই যে পিছনে ঘুমাচ্ছে, এখনই যদি ঘুমাও, বক্তা তো এখনো আসেই নাই, চলবে? একটু হাত তুলে বলেন চলবে কিনা? লিল্লাহ তাকবীর। হ্যাঁ, আল কোরআনের আলো চলবে না থামবে? চলবে না থামবে? আর কতক্ষণ চলবে? চলবে সারা রাতের প্যাসেঞ্জার দাও। বন্ধুগণ আমার, ভাই আমার, আল্লাহর নবী বললেন যাই হলে কি হবে, মুক্তিপণ ছাড়া ছেড়ে দেওয়া চলবে না। আবার ভাইরা খবর চলে গেল মক্কায়, রসুলের মেয়ের নাম জয়নব। নাম কি? রসুলের এক নাম্বার মেয়ে বিয়ে হলো কাফেরের সঙ্গে, যে হলো আবুল আস। তরবারি কিনছে, যুদ্ধের ময়দানে যাবে, শ্বশুরের বিরুদ্ধে তরবারি লাগবে। আসল নিশানা হলো আগে শ্বশুরকে দুনিয়ার থেকে খতম করবে। এরা জালিম বেঈমান। বউরে ডাক দে বলে, বিবিরে তরবারিটা ধার দাও। রসুলের মেয়ে তরবারি ধার দেয় প্রতিদিন। রসুলের মেয়ে তরবারি ধার দেয়। যুদ্ধের ময়দানে যেদিন যাবে সকালবেলা আবুল আস ডাক দে বলে, বিবিরে প্রতিদিন তরবারি ধার লাগাও, তুমি কি জানো এই তরবারি কার জন্য কিনেছি?
ডাক্তার বলে, স্বামী গো, যুদ্ধের ময়দানে আমার বাবার গর্দান কাটার জন্য তুমি তরবারি কিনছো, এটাও আমি জানি। মুসলমানের বিরুদ্ধে তরবারি দিয়ে ইসলামকে দুনিয়ার থেকে মুছে দেবে, এটাও আমি জানি। তবে তুমি মনে রেখো, যতই চক্রান্ত করো না কেন, আমার বাবার পিছে দুনিয়ার কেউ না থাকলে একজন আছে, চিল্লা জোরে বলেন তার নাম কি? একটু জোরে বলা লাগবে। আল্লাহ সব মানুষের জবান খুলে দাও, যারা তোমার নাম নেবে না তাদের জবান এখনই তুমি বন্ধ করে দাও। সব মানুষ কইছে নাকি? আমার বাবা পিছনে দুনিয়ার কোন মানুষ যদি না থাকে, একজন আছে, চিল্লা জোরে বলেন তার নাম কি? বোঝা গেল এখানে আল্লাহওয়ালা লোক আছে। আল্লাহ নবীর মেয়ে জয়নব বলে, অসুবিধা হচ্ছে নাকি? ওয়াজ স্টার্ট হলো, অসুবিধা নাই, চলুক আর যা দেখে কপালে থাকে, শ্রোতা কম আছে আছে, জমে গেছে, অসুবিধা নেই। ডাক্তার বলে, ও স্বামী, আমি সব জানি আমার বাবার বিরুদ্ধে তরবারি লাগানোর জন্য আর ইসলামকে ধ্বংস করার জন্য তুমি উঠে পড়ে লেগেছ। তুমি কি আল্লাহর কোরআন কি তোমার সিনার ভিতরে নাই? আল্লাহ না কোরআনেই বলছে, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যতই তুমি ফু দিয়া নিবাইতে চাও, ইসলামের আলো কখনো ফু দিয়া নিবানো কোন জালিমের পক্ষে সম্ভব? জোরে বলেন সম্ভব? ডাক্তার বিবি, তুমি যখন জানলা তোমার বাপের বিরুদ্ধে তরবারি দিব, মুসলমানের বিপক্ষে তরবারি লাগাবো, তাও তুমি কেন প্রতিদিন তরবারি ধার দাও? এটা তো ধার দেওয়ার কথাই ছিল না। ডাক্তার বলে, স্বামী গো, আমি এমন বাবার মেয়ে, যেমন বাপ তেমন মেয়ে। সুবহানাল্লাহ বলেন। আমি যেদিন বাবার ঘর থেকে এসেছি, আমার বাবা কানের গোড়ে মুখটা লাগে আমাকে একটা নসিহত করেছে, আমায় একটা উপদেশ দিয়েছে, মা গো, দুনিয়ার জমিনে কেউ যদি কাউরে সেজদা দেওয়ার হুকুম আল্লাহ দিত, বুঝতেছেন কথা আপনারা? ওগো মা, দুনিয়ার জমিনে কোন মানুষ যদি মানুষকে সেজদা দিত, তাহলে আল্লাহ পাক বলতো স্ত্রী যেন তার স্বামীর পায়ে সেজদা দেয়। সেজদা দেওয়ার বিধান এক আল্লাহ ছাড়া নাই, যার কারণে সেজদা দিতেও পারবে না। তাহলে বোঝা গেল স্বামীর দায়িত্ব স্ত্রীর কাছে, জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ও মা, কখনো স্বামীর কথার অবাধ্য হয় না। এই নসিহত নিয়ে যখন বাবার বাড়ি থেকে তোমার বাড়ি এসেছি, ও প্রাণের স্বামী, জানি তুমি যুদ্ধের ময়দানে বাবার বিরুদ্ধে তরবারি লাগাইবা, তারপর আমি তরবারি দাঁড় দেই, এটা দুনিয়ার কোন মানুষের সাধারণ কোন মানুষের হুকুম না, তোমার হুকুম।
যুদ্ধের ময়দানে বাবা তরবারি লাগাইবা, তারপর আমি তরবারি দাঁড় দিই, এটা দুনিয়ার মানুষের সাধারণ তোমার স্বামী হয়ে যখন আমার হুকুম দিছ, আমি তরবারি ধার না দিয়ে পারি না, তোমার হুকুমের গোলামতি করছি।
তুমি স্বামী হয়ে যখন আমার হুকুম দিছ, আমি তরবারি ধার না দিয়ে পারি না, তোমার হুকুমের গোলামতি করতেছি। ও স্বামী গো, এখন তুমি যুদ্ধের ময়দানে চলে যাবে, যাও, তোমার আমি বিদায় দিয়ে দিলাম, যুদ্ধের ময়দানে তুমি চলে যাও।
ও স্বামী গো, এখন তুমি যুদ্ধের ময়দানে চলে যাবে, যাও, তোমার আমি বিদায় দিয়ে দিলাম, যুদ্ধের ময়দানে তুমি চলে যাও।
যা আপনার আবুল আবুল আস জয়নবের স্ত্রী রসুলের প্রথম নাম্বার জামাই ডাকতে বলে, বিবিরে তোমার বাবার বিরুদ্ধে তরবারি লাগাবো, তারপরে তুমি যুদ্ধের ময়দানে যেতে বলো।
আবুল আস জাইনবের স্ত্রী রাসূলের প্রথম নাম্বার ডাকতে বলে, বিবিরে তোমার বাবার বিরুদ্ধে তরবারি লাগাবো, তারপরে তুমি যুদ্ধের ময়দানে যেতে বলো।
যাও যাও যাও, তোমার আশা তুমি করেছো, তুমি পূর্ণ করো।
যাও যাও যাও, তোমার আশা তুমি করেছো, তুমি পূর্ণ করো, বিবির আমারে বিদায় দিয়ে দাও, যদি বিদায় দিয়ে দাও দেখা হবে কিয়ামতের ময়দানে।
বিবির আমারে বিদায় দিয়ে দাও, যদি বিদায় দিয়ে দাও, মরে যদি যাই দেখা হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ রসুলের মেয়ে জয়নব ডাকতে বলে, স্বামী দুঃখের সাথে বলতে হয়, যদি তুমি ইসলামের বিপক্ষে তরবারি ধরে জিনের নিজের জীবনটা যদি তোমার শেষ হয়ে যায়, তোমার জায়গা তো জান্নাত হবে না, জায়গা হবে জাহান্নামে।
আল্লাহ রাসূলের মেয়ে জয়নব ডাকতে বলে, স্বামী দুঃখের সাথে বলতে হয়, যদি তুমি ইসলামের বিপক্ষে তরবারি ধরে জিনের নিজের জীবনটা তোমার শেষ হয়ে যায়, তোমার জায়গা হবে জায়গা জাহান্নাম।
জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা জোরে বলেন? ও বিবি, বিদায় দিয়ে দাও বিবি রে, স্বামী হয়ে তোমার কাছে বিদায় চাই, ফিরেও আসতে পারি, যদি ফিরে না আসি তাহলে তো মরে যাও।
বিদায় দিয়ে দাও বিবি রে, স্বামী হয়ে তোমার কাছে বিদায় চাই, ফিরেও আসতে পারি, যদি ফিরে না আসি তাহলে তো মরে যাও।
এরে বিবি বিদায় দিয়ে দাও, বিদায় বেলায় তুমি কি চাও?
এরে বিবি বিদায় দিয়ে দাও, বিদায় বেলায় তুমি কি চাও?
আল্লাহ রসুলের মেয়ে জয়নব ডাকতে বলে, পানের স্বামী গো, বিদায় বেলায় চাবার মতো কিছুই নাই, যদি তুমি বলো আমি একটু হাত তুলে দোয়া করতে চাই আমার রবের কাছে।
আল্লাহ রাসূলের মেয়ে বলে, বনের স্বামী গো, বিদায় বেলায় চাবার মতো কিছুই নাই, যদি তুমি বলো আমি একটু হাত তুলে দোয়া করতে চাই আমার রবের কাছে।
কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে দোয়া করতে চাই।
আল্লাহর কাছে দোয়া করতে চাই।
বলো বিবি কি দোয়া করবা?
বলো বিবি কি দোয়া করবা?
সোনার মুসলমান আল্লাহ রসুলের মেয়ে জয়নব যখন হাত তুলেছে, আবুল আসও হাত তুলেছে।
সোনার মুসলমান আল্লাহ রসুলের মেয়ে যখন হাত তুলেছে, আবুল আসও হাত তুলেছে।
আবুল আস ওই বিবির সঙ্গে আমিন বলতেছে।
আবুল আস ওই বিবির সঙ্গে আমিন বলতেছে।
হঠাৎ করে জয়নবের জবান থেকে বেরিয়ে আসতেছে, আল্লাহ, আমার স্বামী যে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়ায়, এই তরবারিটা মুসলমানের কোনো গায়ে যেন লাগে না লাগে, এই তরবারি যেন মুসলমানের ক্ষতি না করে।
হঠাৎ করে জয়নবের জবান থেকে আমার স্বামী যে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়ায়, এই তরবারিটা মুসলমানের কোনো গায়ে যেন লাগে না লাগে, এই তরবারি যেন মুসলমানের ক্ষতি না করে।
সঙ্গে সঙ্গে আবুল আস বিবির দোয়ার সঙ্গে আমিন বলে ফেলেছে।
সঙ্গে সঙ্গে আবুল আস বিবি দোয়ার সঙ্গে আমিন বলে ফেলেছে।
আল্লাহ ডাকতে বলে, নবী গো, আপনার মেয়ে যে দোয়া করতেছে, আবুল আসের জন্য সে দোয়া কবুল হয়ে গেছে।
আল্লাহ ডাকতে বলে, নবী গো, আপনার মেয়ে যে দোয়া করতেছে আবুল আসের জন্য
জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রসুলের মেয়ের দোয়া কবুল হলো, জয়নবের স্বামী যুদ্ধের ময়দানে চলে গেল।
দোয়া কবুল হলো। জয়নবের স্বামী ময়দানে
হাজার চেষ্টা করতেছে মুসলমানের গায়ে তরবারি লাগানোর জন্য, ওর তরবারি কি মুসলমান গায়ে লাগতে পারে?
মুসলমানের গায়ে তরবারি লাগানোর মুসলমান গায়ে লাগতে পারে?
জোরে বলেন পারে।
জোরে বলেন পারে।
বহু চেষ্টা করে দেখে এখানে একজন মুসলমান, আবুল আস তরবারি নিয়ে কোপ মারে, এখন দেখে মুসলমান নাই, তরবারি তার গায়ে লাগে না, দোয়া তো কবুল আগেই হইছে।
বহু চেষ্টা করে দেখে তরবারি নিয়ে কোপ মারে, এখন দেখে মুসলমান তরবারি তার গায়ে লাগে না, দোয়া তো কবুল আগেই হয়েছে।
কথা কয় না, এ দোয়া কি আর ফিরে আসবে নাকি?
কথা কয় না, দোয়া কি আর ফিরে আসবে নাকি?
যত চেষ্টা করে চিন্তা করতেছে বীর বিক্রমে যুদ্ধ করব, আজকে যুদ্ধের ময়দানে আমি বড় বীর হব, আমি রসুলকে মোহাম্মদকে হত্যা করে যদি হত্যা করতে পারি, আবু লাহাবের কাছে আমার দাম হবে, আবু জেহেলের কাছে আমার দাম হবে, নেতার কাছে আমার দাম হবে।
যত চেষ্টা করে চিন্তা করতেছে বীর বিক্রমে যুদ্ধ করব, আজকে যুদ্ধের বীর হব, হত্যা করে হত্যা করতে পারি, আবু লাহাবের কাছে আমার দাম হবে, আবু জেহেলের কাছে আমার দাম হবে, নেতার কাছে আমার দাম হবে, এমন কর্মী
এমন কর্মী বাহিনী দুনিয়াতে আছে।
যে যত মানুষকে মারতে পারে, যে যত অন্যায় করতে পারে, নেতার কাছে তার দাম আরো বেশি আছে।
যে যত মানুষকে মারতে পারে, যে যত অন্যায় করতে পারে, নেতার কাছে তার আরো বেশি আছে।
কথা কয় না।
কথা কয় না।
বাপের নাম খুশালি সে বড় নেতা, কথা কয় না রে।
বাপের নাম খুশালি সে বড় নেতা,
বিটি বাড়ি নাই সে বড় নেতা, কি কন আছে না?
বিটি বাড়ি কি কোন আছে না?
কথা কয় না কে?
আছে তো।
আছে না নাই?
আছে না নাই?
জোরে বলেন আছে না নাই? আবুল আস চিন্তা করলাম, আমি যদি আজকে যুদ্ধের ময়দানে বীরত্ব দেখায় রসুলের মুহাম্মাদের গর্দান কেটে দিতে পারি, আমার মান হবে বেশি, দাম হবে বেশি, চেষ্টা আমার করাই লাগবে।
রসুলের মুহাম্মাদের গর্দান কেটে দিতে পারি, আমার মান দাম হবে, চেষ্টা আমার করাই লাগবে।
আল্লাহ ডাক দেখো, আবুল আস যত চেষ্টা করো তোমার চেষ্টা কাজ হবে, সব চেষ্টা তোমার বিফল হয়ে যাবে।
আল্লাহ ডাক দেখায়, আবুল আস যত চেষ্টা করো তোমার চেষ্টা কাজ হবে, হয়ে যাবে।
মুসলমানের হাতে যুদ্ধের ময়দানে বন্দী হলো।
ময়দানে বন্দী হলো।
রসুল বলল, মুক্তিপণ ছাড়া ছেড়ে দেওয়া যাবে না।
রসুল বলল, মুক্তিপণ ছাড়া ছেড়ে দেওয়া যাবে না।
আবুল আস চোখের পানি ছেড়ে দিয়ে মুসলমানদের কাছে কান্দে, আমারে ছেড়ে দাও।
আবুল আস চোখের পানি ছেড়ে দিয়ে মুসলমানদের কাছে কান্দে, আমারে ছেড়ে দাও।
সাহাবীরা ডাক দে বলে, কখনো সম্ভব নয়।
সাহাবীরা ডাকতে বলে, কখনো সম্ভব নয়।
হযরত উমর উলঙ্গ তরবারি নিয়ে দাঁড়ায় গেল।
হযরত তরবারি নিয়ে দাঁড়ায় গেল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার জামাই আমাদের হাতে ধরা পড়েছে, আপনি যদি অর্ডার দিয়ে দেন একে দুই ভাগ করে দেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জামাই আমাদের হাতে ধরা পড়েছে, আপনি যদি অর্ডার দিয়ে দেন দুই ভাগ করে দেব।
আল্লাহ রাসূল ডাক দে বলেন, ওমর, ধরা যখন পড়েছে এর ফয়সালা হবে বিচারের পরে।
ধরা যখন পড়েছে হবে বিচারের পরে।
কি কন, শোনার দরকার নাই?
শোনার দরকার নাই, বিচার করতে হবে শুনে জেনে, করলে চলবে না।
বিচার করতে হবে শুনে জেনে, অটোমেটিকলি বিচার করলে চলবে না। সাক্ষী শপথের দরকার জোরে বলেন আছে না নাই?
দরকার জোরে বলেন আছে না নাই?
এমনও সাক্ষী, জারজ সাক্ষী আছে, মিথ্যাকে সত্য বানায়া দুনিয়ার জমিনে সাক্ষ্য দেয়, আছে না নাই?
এমন সাক্ষী যারা সাক্ষী আছে মিথ্যাকে সত্য বানায়া সাক্ষ্য দেয়, আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
আল্লাহ রসুল বলে, কিয়ামতের ময়দানে ওই সাক্ষ্যকে আগে আল্লাহ পাক জাহান্নামে ঢুকাইয়া দেবে, যারা আল্লাহর কসম করে দুনিয়ার জমিনে মিথ্যা সাক্ষ্য মানুষের বিপক্ষে দেবে।
আল্লাহ রাসূল বলে কিয়ামতের ময়দানে ওই সাক্ষ্যকে আগে আল্লাহ পাক জাহান্নামে ঢুকাইয়া দেবে। আল্লাহর কসম করে দুনিয়ার জমিনে মিথ্যা সাক্ষ্য বিপক্ষে দেবে।
আবুল আসকে বন্দী করা হলো।
আবুল আস বন্দী করা হলো।
আবুল আস পত্র লিখে দিল মক্কায়, ও বিবি, পানের বিবি রে, আমি মুসলমানের হাতে বন্দী হয়েছি, তোমার বাবাকে একটু বলে দাও আমাকে যেন ছেড়ে দেয়।
আবুল আস পত্র লিখে দিল মক্কায়, ও বিবি, পানের বিবি রে, মুসলমানের হাতে বন্দী হয়েছি, বাবাকে একটু বলে দাও আমাকে যেন ছেড়ে দেয়।
জয়নব তখন ডাক চিঠির প্রতি উত্তরে দিতেছে, স্বামী গো, আমার বাবার হাতে, মুসলমানের সাহাবীর হাতে যুদ্ধের ময়দানে তুমি বন্দী হয়েছো, রসুলের জামাই বলে, আমার স্বামী বলে কখনো আমার বাবা তোমাকে ছেড়ে দিতে পারে না, ছেড়ে দিতে পারে না।
জয়নব তখন ডাক উত্তরে দিতেছে, স্বামী গো, আমার বাবার হাতে মুসলমানের যুদ্ধের ময়দানে বন্দী হয়েছে, রাসূলের জামাই বলে বলে কখনো আমার ছেড়ে দিতে পারে না, ছেড়ে
আমার বাবা যদি ছেড়েও দেয়, কিয়ামতের ময়দান আর বাবারে বলবো, বাবা গো, তুমি বিচার না করে কেন আমার স্বামীকে তুমি ছেড়ে দিয়েছো?
বাবা গো, বিচার না করে কেন আমার
আমি সেদিন পারবো না, পারবো না।
আমি সেদিন পারবো না, পারবো না।
আজকে তোমার জন্য হক বিচার যেটা হবে, আমার বাবার বিচার সেইটাই হবে, সেইটাই হবে।
বিচার যেটা হবে আমার বিচার সেইটাই হবে।
আমার বাবা যেমন তেমন বাবা নয়, আমার বাবা হলো তামাম পৃথিবীর একজন শ্রেষ্ঠ নেতা, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল রহমাতাল লিল আলামিন।
আমার বাবা হলো তামাম শ্রেষ্ঠ নেতা,
তিনি মানুষের হলো নেতা, মানুষ জগতের নেতা, আম্বিয়া কেরামদের নেতা, তামাম পৃথিবীর সকল মাখলুকাতের যিনি নেতা।
মানুষের জগতের নেতা, তামাম পৃথিবীর সকল মানবতার কখনো
এই নেতা হয় কখনো তিনি পার্সোনালিটি বিচার করতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে
ঠিক কি না জোরে বলেন? আমার ভাইরা, এজন্য মুক্তিপণ, এ বিবি তাহলে আমাকে ছাড়ানোর উপায় কি?
আমার ভাইরা, মুক্তিপণ এ বিবি, তাহলে আমাকে ছাড়ানোর উপায় কি?
জয়নবের একটা গলার হার ছিল, রসুল যখন জয়নবকে বিয়ে দিল, খাদিজার গলার হার বিশ্ব নবীর মেয়েকে দিয়েছিল।
জয়নবের একটা গলার হার ছিল, রসুল যখন জয়নবকে বিয়ে দিল, খাদিজার গলার হার বিশ্বনবীর মেয়েকে দিয়েছিল।
জয়নব তখন গলার হারটা মদিনায় পাঠাইয়া দিল, স্বামীর মুক্তিপণের জন্য গলার হারটা দিয়ে দিল।
জয়নব তখন গলার হারটা মদিনায় পাঠিয়ে দিল, স্বামীর মুক্তিপণের জন্য গলার হারটা দিয়ে দিল।
বন্ধুরে, খাদিজাতুল কুবরা দুনিয়ার জমিনে ধনাঢ্য একজন গুণবতী, রূপবতী, অর্থশালী একজন মহিলা ছিল।
খাদিজাতুল কুবরা ধনাঢ্য একজন গুণবতী রূপবতী একজন মহিলা ছিল।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী, রসুলের কদম মোবারকে দুনিয়ার সব সম্পদগুলো ছেড়ে দিয়ে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি খাদিজার যত সম্পদ আছে আমার সম্পদগুলো দুনিয়ায় সাধারণ কোনো কাজে ব্যয় করতে চাই না।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী, রাসূলের কদম মুবারকে সম্পদগুলো ছেড়ে দিয়ে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমার সম্পদগুলো সাধারণ ব্যয় করতে চাই না।
ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি খাদিজার যত সম্পদ আছে সকল সম্পদগুলো ইসলামের জন্য অকাতরে দিয়ে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি খাদিজার সম্পদ আছে
চিল্লা জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
সব সম্পদ আপনি ইসলামের জন্য ব্যয় করে দেন।
সব সম্পদ আপনি ইসলামের জন্য ব্যয় করে দেন।
এরকম খাদিজা কি চৌবরিয়ায় দুই চারটে আছে নাকি?
এরকম খাদিজা কি চৌবরিয়ায় দুই চারটি আছে নাকি?
কথা কয় না, আছে?
কথা কয় আছে, আছে, কিন্তু ফকির এক ভিক্ষা দেয় না।
আছে, কিন্তু ফকির এক ভিক্ষা দেয় না। কি কোন আছে না?
কি কোন আছে না?
ফকির যদি সকালবেলা দুয়ারে দাঁড়ায়, সর্বনাশী ফকির আর জায়গা পাওয়া নাই, ঘুমাইতে নি উঠি নাই।
ফকির যদি সকালবেলা দুয়ারে দাঁড়ায়, আর জায়গা পাওয়া নাই, ঘুমেতে উঠি নাই।
কি কন? এই যে জাঁটা জাঁটা দিও তারা কি আছে না?
কি কন? এই যে জাঁটা তারা কি আছে না?
আমার ভাইরা, খাদিজাতুল কুবরার গলার হার জয়নব তার দেবরের কাছে পাঠায় দিল। দেবর আবার আর এক সিটার।
দেবর আবার আর এক সিটার।
আমার ভাইরা গলার হারটা নিয়া বাই সারানো দূরের কথা, গলার হার নিয়া পালায়া গেল।
আমার ভাইরা গলার
সুবহানাল্লাহ করলেন নাকি?
সুবহানাল্লাহ বলেন নাকি?
সুবহানাল্লাহ কোন জায়গায় তাও জানে না।
সুবহানাল্লাহ কোন জায়গায় তাও জানে না।
বেঈমান কাফেরেরা, এরা এমন নীতি চরিত্র, ওরা বাইকও খাতের করেনি।
বেঈমান কাফেরেরা এমন নীতি চরিত্র, বাইকও ঠিক কিনা জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা জোরে বলেন? জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা আমার, ইতিমধ্যে যখন পালায়া যায়, রসুলের কাছে খবর এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, খবর শুনে নেন।
রসুলের কাছে খবর এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, খবর আছে না নাই রসুলের কাছে?
খবর আছে না নাই রসুলের কাছে? বন্ধুগণ আমার, ভাইরা আমার, কি খবর?
আমার ভাইরা কি খবর, কেমন খবর জানতেন?
রসুল কেমন খবর জানতেন? সূরা সাফ থেকে আলোচনা করার জন্য সেই সূরাই তেলাওয়াত করেছিলাম ভাই।
থেকে আলোচনা করার জন্য সেই সূরাই তেলাওয়াত করেছিলাম ভাই।
রসুলের কাছে কি খবর?
রসুলের কাছে কি খবর?
নবীর কাছে জোরে বলেন, খবর আছে না নাই?
খবর আছে না নাই?
অসুবিধা আছে আপনাদের?
অসুবিধা আছে আপনাদের?
আমার খালি ঘড়ি দেখা লাগতেছে, কারণ দ্বিতীয় বক্তার কালেকশন আছে, হালখাতা করা লাগে দ্বিতীয় বক্তার।
আমার খালি ঘড়ি দেখা লাগতেছে, কারণ দ্বিতীয় বক্তার কালেকশন আছে, হালখাতা করা লাগে দ্বিতীয় বক্তা,
দ্বিতীয় বক্তার খালি ওয়াজ করে না, প্রধান বক্তা ওয়াজ করবে, কোনো অসুবিধা নাই ইনশা।
ওয়াজ করবে, কোনো অসুবিধা নাই ইনশা ইনশা বলেন ইনশা।
যারা বলেন ইনশা, আরো যারা বলেন ইনশা। বন্ধুগণ আমার, ভাই আমার, কি খবর এসে গেল?
আমার ভাই আমার কি খবর এসে গেল?
আল্লাহ পাক কুরআনুল কারীমের সূরা সফ নাজিল করলো।
আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা সফ নাযিল করলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সকল কিছু তসবিহ পড়ে কার? আরো জোরে। এ সূরা কেন নাজিল হলো বলবো? বলবো ঘুমায় গেছে নাকি? বলবো বলবো কেন নাজিল হলো সূরাটা?
নাজিল হলো সূরাটা।
বিশ্ব নবীজির কয়েকজন সাহাবী বসে বলা বলি করতেছিল, আজকে নবীকে বলবো কোন আমল করলে জান্নাতে যাওয়া যাবে, কোন আমল দুনিয়ার ভিতরে আল্লাহর কাছে বেশি পছন্দনীয়, কোন আমল করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, কোন আমল করলে জান্নাতে যাওয়া যাবে, দুনিয়ার জমিনে সবচাইতে ভালো আমল কোনটা, এইটা বিশ্ব নবীকে প্রশ্ন করব।
বিশ্ব নবীর কয়েকজন সাহাবী বলা বলি করতেছিল, আজকে নবীকে বলবো কোন আমল করলে জান্নাতে যাওয়া যাবে, দুনিয়ার ভিতরে আল্লাহর কাছে বেশি পছন্দনীয়, কোন আমল করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, কোন আমল করলে জান্নাতে যাওয়া যাবে, দুনিয়ার জমিনে সবচাইতে ভালো আমল কোনটা, এইটা বিশ্ব নবীকে প্রশ্ন করব।
আমার ভাইরা, এইটা সাহাবীরা বলা বলি করতেছে।
আমার ভাইরা, এইটা সাহাবীরা বলা বলি করতেছে, জিবরাইল এসে রাসূলের কাছে কোরআনের সূরা সব নাজিল করে দিছে।
ইতিমধ্যে জিবরাইল এসে রসুলের কাছে কোরআনের সূরা সফ নাজিল করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ওগো নবীজি, আপনার সাহাবীরা বলাবলি করতেছে কোন আমল আল্লাহর কাছে পছন্দনীয়, কোন আমল করলে জান্নাতে যাওয়া যায়, কোন আমল করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়।
সাহাবীরা বলাবলি করতেছে, কোন আমল আল্লাহর কাছে পছন্দনীয়, কোন আমল করলে জান্নাতে যাওয়া যায়, কোন আমল করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যে সাহাবী আছে ওই সাহাবীকে ওই দল সাহাবীর কাছে পাঠাই দিয়া বলেন কোরআনুল কারীমের সূরা সফ নিয়ে তারা যেন তেলাওয়াত করে দেয়।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যে সাহাবী আছে ওই সাহাবীকে ওই দল সাহাবীর কাছে পাঠাই দিয়া বলেন, কোরআনুল কারীমের সূরা সব নিয়ে তারা যেন তেলাওয়াত করে দেয়।
আমার ভাইরা, আল্লাহ পাক কোরআনুল কারীম এমনি নাজিল করে নাই।
আমার ভাইরা,
যখন কোন প্রশ্নের উত্তর, যখন কোন সমস্যা কাফের বেঈমানদের পক্ষ থেকে হোক, মুসলমানের পক্ষ থেকে হোক, যখন কোন বিশ্ব নবীজি সমস্যায় পড়ে গিয়েছেন, সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত দিয়া বিষয় আমার পাগল মন ওই মদিনার,
যখন কোন প্রশ্ন, যখন কোন সমস্যা, কাফের বেঈমানদের পক্ষ থেকে হোক, মুসলমানের পক্ষ থেকে হোক, যখন কোন বিশ্ব নবী সমস্যায় পড়ে গিয়েছেন, কোরআনের আয়াত নিয়ে আমার পাগল মন ওই মদিনার,
আরে জবান রে, আমার পাগল মন ওই মদিনার।
আমার পাগল মন ওই মদিনার।
আল্লাহ একটু জবান খুলে দাও, নবীর প্রেম আসে একজন অন্তরে হয়, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার।
জবান খুলে দাও, নবীর প্রেম আছে। আমার পাগল মন ওই মদিনার পড়েছে, আমার পাগল মন ওই মদিনার।
আবার ঝংকার দিয়ে বলা লাগবে, আওয়াজ কি মদিনায় যেতে পারে না?
মদিনা যেতে
যারা বলেন পারে না? আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার,
আমার পাগল মন আমার পাগল মন ওই মদিনার,
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার,
করেছে, আমার পাগল মন ওই মদিনার,
আমার পাগল মন ওই মদিনার।
আমার পাগল মন ওই মদিনার।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা নামায় করেছে জাদু।
জানি না কি আছে মধু, করেছে জাদু।
মারহাবা কন, আরো জোরে বলেন মারহাবা। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা নামায় করেছে জাদু। মারহাবা কন।
বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার,
নবীর বিশ্বজাহান নবীর নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন আমার পাগল মন ওই মদিনার,
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার,
ওই মদিনা, মনকে, ওই মদিনা এই মনকে আমার পাগল মন ওই মদিনার,
আমার পাগল মন ওই মদিনার।
আমার পাগল মন ওই মদিনার।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা।
জিয়ারতে যাব কামনা, নবীর দেখা পাবো মনের বাসনা।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমি কি আশা আছে না?
কি আশা আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
তাহলে বলেন না কেন?
তাহলে বলেন না কেন?
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা।
জিয়ারতে যাব কামনা, দয়াল নবীর দেখা মনের বাসনা।
মদিনারি সবুজ মিনার, মদিনারি সবুজ মিনার মনটা ছুঁয়েছে আমার পাগল মন ওই মদিনার,
মদিনারি সবুজ মিনার, মদিনারি সবুজ মিনার মনটা ছুঁয়েছে আমার পাগল মন ওই মদিনার,
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার।
আরে ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার,
আরে ওই মনকে, ওই মদিনা আমার পাগল মন ওই মদিনার,
আমার পাগল মন ওই মদিনার।
আমার পাগল মন ওই মদিনার।
চলবে চলবে আর কেমনে চলে রে ভাই?
চলবে চলবে।
চললে নবীর মহব্বত আছে না নাই?
ভাই, চললে নবীর মহব্বত আছে নাই?
যদি থাকে ভাই দেখবো নবীর মহব্বত কাদের।
যদি তাকে ভাই দেখো মহব্বত কাঁদে।
আল্লাহ রসুলের কাছে খবর চলে গেল, ও নবী, আপনার মেয়ের গলার হার নিয়ে এক সিটার রওনা দিছে।
আল্লাহ রসুলের কাছে খবর চলে গেল, ও নবী, আপনার মেয়ের গলার হার নিয়ে এক সিটার রওনা দিছে।
মনে আছে কথা?
মনে আছে কথা?
কথা কয় না।
কথা কয় আমার ভাইরা যাবে কোথায়?
আমার ভাইরা যাবে কোথায়? যাবার মতো কোনো পাই, যেখানে যাবে সেখানেই আল্লাহর বাহিনী।
যাবার মতো পাই, যাবে সেখানেই আল্লাহর বাহিনী।
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
ইন্ডিয়ায়ও আছে নাকি?
ইন্ডিয়ায়ও আছে নাকি?
চীনে আছে, জাপানে আছে।
চীনে আছে, জাপানে আছে, যাবে কোথায়?
যাবে কোথায়? আল্লাহর গজব সেখানেই আছে।
আল্লাহর
করোনা ভাইরাস গেল, আবার নাকি চীন দেশে কি ভাইরাস বের হইছে?
ভাইরাস গেল, আবার নাকি কি ভাইরাস বের হইছে, কখন জানি আমাদের মুখেও টুনা আবার লাগাবে।
কখন জানি আমাদের মুখেও টুনা আবার লাগাবে। আল্লাহ কয় বান্দারে, গজব আমি দেই বেশি কোনো অপরাধের কারণে নয়।
আল্লাহ কয় বান্দারে, গজব আমি দেই বেশি কারণে নয়, বান্দা যখন সীমানা অতিক্রম করে, সীমানা আছে, ছোট্ট করে গজব দিয়া দেয়, করোনা দিলাম, ছেলে মাকে ভুলে গেল।
বান্দা যখন সীমানা অতিক্রম করে, সব কাজের একটা সীমানা আছে, আমি আল্লাহ ছোট্ট করে গজব দিয়া দেই, করোনা দিলাম, ছেলে মাকে ভুলে গেল। কি ঠিক কি না?
কি ঠিক কি না?
একজনের সঙ্গে আরেকজন ভয়ে কথা বলেন, এর চাইতে ভয়ঙ্কর নাকি আবার শুরু হয়ে গেছে।
ভয়ে কথা বলেন, চাইতে ভয়ঙ্কর নাকি আবার
আল্লাহ কয় দাঁড়া, একবার দিলাম, বিজাতিরা যায় নামাজ পড়ে নামাজ পড়লো, এখন তোদের কোথায় যাওয়া লাগবে?
একবার দিলাম বিজাতিরা যায় নামাজ পড়ে বলল, এখন কোথায় যাওয়া লাগবে?
আল্লাহর বিচার জোরে কোন আছে না
আল্লাহর
এজন্য সোনার হয় না, আসুন তো নবীজির মহব্বত কারে দিলে আর মনে।
সোনার গয়না আসুন তো কারে দিলে আর মনে।
রসুলের সাহাবীনা নিজের জীবনটাকে বাজি রেখে সম্পদ বাড়ি গাড়ি সব নবীজির দরবারে দিয়ে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদগুলো দুনিয়ার সাধারণ কোনো কাজে রাখবে না।
রসুলের সাহাবীরা নিজের জীবনটাকে বাজি রেখে সম্পদ বাড়ি গাড়ি সব নবীজির দরবারে দিয়ে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদগুলো দুনিয়ার সাধারণ কোনো কাজে রাখবে না।
নবী গো, এই সম্পদ দিয়ে ইসলামের কাজ হবে, মসজিদে নববী তৈরি হবে, কাবা ঘর পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ একটা ঘর।
নবী গো, এই সম্পদ দিয়ে ইসলামের কাজ হবে, নবী তৈরি হবে, কাবা ঘর পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ একটা ঘর।
আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে সবগুলো ধ্বংস হয়ে যাবে, মসজিদগুলো পানির উপরে ভাসমান থাকবে।
আল্লাহ কিয়ামতের ময়দানে সবগুলো ধ্বংস হয়ে যাবে, মসজিদগুলো পানির উপরে ভাসমান থাকবে।
আল্লাহ ডাকতে বলবে, কিরে মসজিদ, জান্নাতে কেন যাস না?
আল্লাহ ডাকতে বলবে, কিরে মসজিদ জান্নাতে কেন যাস না?
মসজিদ তখন বলবে, আল্লাহ আমি জান্নাতে যাব না, পানির উপরে ভাসতে থাকবো।
আল্লাহ, আমি জান্নাতে যাব না, পানির উপরে ভাসতে থাকবো।
কেন যাবি না?
কেন যাবি না?
বলে, আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে যারা আবাদ করেছে, আমাকে যারা সাহায্য করেছে, সহযোগিতা করেছে, ওই মানুষগুলো যতক্ষণ পর্যন্ত আমার পেটের মধ্যে না থাকবে, না আসবে, আমি মসজিদ ততক্ষণ
বলে আল্লাহ, আমাকে যারা আবাদ করেছে, আমাকে যারা সাহায্য করেছে, সহযোগিতা করেছে, ওই মানুষগুলো যতক্ষণ পর্যন্ত আমার পেটের মধ্যে না থাকবে না আসবে।